বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্ঞান, বিদ্যা, শিল্প, সাহিত্য, সঙ্গীতের দেবী মা সরস্বতী মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করেন। মা সরস্বতী হলুদ ও সাদা রং খুব পছন্দ করেন। সাদা রং পবিত্রতার প্রতীক এবং হলুদ রং ইতিবাচকতার প্রতীক। দেবী সরস্বতী রাজহাঁসে চড়েন। রাজহাঁস সৌন্দর্য এবং নৃত্যের প্রতিনিধিত্ব করে। এই কারণে মা সরস্বতীকে হংসবাহিনী বলা হয়। মা সরস্বতীকে নদীর তীরে বসে থাকতে দেখা যায়। নদী জীবনের অস্তিত্ব। দেবী সরস্বতী সর্বদা পদ্মের আসনে বসেন। শাস্ত্র মতে পদ্ম ফুল জ্ঞান এবং বিশুদ্ধতার প্রতিনিধিত্ব করে। এছাড়া মায়ের হাতে বীণা ও বেদ শোভা পায়। বীণা এবং বেদ শিক্ষা, জ্ঞান, সঙ্গীত, নৃত্য এবং শিল্পের প্রতিনিধিত্ব করে। মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের সরস্বতী পুজোর। রাজ্যসভার সাংসদ শান্তনু সেন, প্রাক্তন বিধায়ক মালা সাহা, বড় একের চেয়ারম্যান তরুণ সাহা, প্রিয়দর্শিনী ঘোষের হাত ধরে এই পুজোর উদ্বোধন হয়। পুজোর মূল উদ্যোক্তা কলকাতা পুরসভার চার নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী তথা আদি তৃণমূল নেতা রবীন ঘোষ। সরস্বতী পুজোর পাশাপাশি এদিন প্রায় একশো লোকের মধ্যে চশমা বিতরণ ও হুইল চেয়ার বিতরণ করা হয়।
বললাম যে বাগদেবীর আরাধনায় আমরা মায়ের কাছে প্রার্থনা করি জ্ঞান দিন, বুদ্ধি দিন, বিদ্যা দিন। সে মা যে দান করেন সেটা সেটাকে প্রকৃত অর্থে ব্যবহার করার জন্যই সমাজসেবা। সমাজসেবা মায়ের জ্ঞান আর বিদ্যা আমাদের যে দেয়, বিবেক জাগ্রত করে, সেই বিবেককে জাগ্রত করে মানুষের সেবা করা, মানুষের জন্য কাজ করা, এটাই মূল আদর্শ হওয়া উচিত। পড়াশোনা তো আছেই, তার সঙ্গে সঙ্গে মানুষ যেন মানুষের মতো কাজ করে, এটাই প্রার্থনা মায়ের কাছে। এবং আজকে একসঙ্গে দুটোই হয়েছে। আমাদের বেলগাছিয়া উন্নয়ন পরিষদের দ্বারা আয়োজিত যে অনুষ্ঠান হলো মা সরস্বতীর মূর্তির উদ্ঘাটন, সেই অনুষ্ঠানে চশমা বিতরণ হয়েছে, হুইল চেয়ার বিতরণ হয়েছে। এর আগে তারা সমাজসেবামূলক চেক আপ ক্যাম্প করেছিল, ফিজিক্যাল I check up, সেভাবে তারা বিভিন্ন রক্তদান শিবির করেছিল। এইভাবে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে এরা এগিয়ে চলেছে। আর আমি তাদের অনেক অনেক উন্নতি কামনা করি। রবীন ঘোষ সহ সবাই এই সংস্থার সঙ্গে যারা যুক্ত আছে সবাই শুভ কামনা করি। মায়ের কাছে আবারও প্রার্থনা করি, মা সকলকে শুভ বুদ্ধি দিন, বিবেক দিন, বিদ্যা দিন।
আমাদের উদ্বোধন অনুষ্ঠানে উদ্বোধন করেন বড় চেয়ারম্যান তরুণ শাহ, প্রাক্তন বিধায়ক মালা সাহা, পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক প্রিয়দর্শিনী ঘোষ বাবা, রাজ্যসভার সাংসদ ডাক্তার শান্তনু সেন থেকে শুরু করে আমরা সবাই, চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর কুণ্ডু থেকে শুরু করে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ তৃণমূল আইএনটিটিইউসির সম্পাদক প্রতাপ বোস থেকে শুরু করে চার নম্বর ব্লক হকার্স ইউনিয়নের সভাপতি, জয়েন্ট বাহিনীর সভাপতি এবং চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূল মহিলা কংগ্রেস সবাই মিলে আমরা উপস্থিত থেকে উদ্বোধন হয়েছে। এবং আজকে আমরা সরস্বতী পুজোতে যেহেতু লাউড স্পিকার বা দুটো বক্সের মাধ্যমে আমরা কোন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবার আমরা বর্জন করেছি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হুইল চেয়ার দিয়েছি এবং দেখেছেন আমরা দুশো মানুষকে আজকে বিনামূল্যে চশমা প্রদান করলাম। ওনারা পাওয়ার দিয়েছিলেন, আমরা চশমা দিলাম এবং হুইল চেয়ার দিয়েছি। এবং আগামী দিনেও চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার ঐক্যবদ্ধভাবে, যৌথভাবে আমরা সমস্ত অনুষ্ঠান আমরা একসাথে করব এবং আগামী দিনে লোকসভা নির্বাচনে আমাদের প্রিয় বিধায়ক অতীন ঘোষ, বড় চেয়ারম্যান তরুণ সাহা, সাংসদ অতীন ঘোষ, ব্লক সভাপতি প্রবীর কুণ্ডুর নেতৃত্বে আমরা একসাথে লড়াই করব। এবং আমাদের একটাই উদ্দেশ্য, কাশীপুর বেলগেছিয়া কেন উত্তর কলকাতাতে সব থেকে বেশি ভোটে মমতা ব্যানার্জির প্রার্থীকে আমরা জয়যুক্ত করব, এটাই আমাদের অঙ্গীকার অঙ্গীকার। এবং সবাই আমরা ঐক্যবদ্ধ। চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার আমরা সবাই ঐক্যবদ্ধ। আজকে আবার প্রমাণ হয়ে গেল সবাই আমরা একসাথে মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য মা সরস্বতীকে সামনে রেখে এবং কাশীপুর বেলগেছিয়া উন্নয়ন পরিষদ একটা প্রতিষ্ঠান হতে পারে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে পারে, কিন্তু চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার আমরা ঐক্যবদ্ধ। এবং আগামী দিনে আমাদের প্রমাণ করার আছে সবার উপর মমতা সত্য, তাহার উপরে নাই। এবং আমাদের লক্ষ্য উত্তর কলকাতায় সব থেকে বেশি ভোটে চার নম্বর ওয়ার্ড থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে লিড দেওয়া।
Bureau report, Channel ten.